শ্বশুর বাড়িতে কে বেশি ফেভারিট? কার টাকা বেশি?
ও
কে বেশি বাবা মা হতে চায়? This is going to be the game segment. একটা ayman ভাইকে দিয়ে দাও আর একটা তোমার। সো এই প্ল্যাকার্ডের দুই পাশে দুইজনের ছবি আছে। আমি একটা করে প্রশ্ন করব, প্রশ্নের উত্তর যদি আয়মান সাদিক হয় তুমি আয়মান সাদিককে দেখাবা, আর প্রশ্নের উত্তর যদি মুনজেরিন শহীদ হয় তাহলে তুমি মুনজারিন শহীদকে দেখাবা। That's the game. You will not see each other's answers, you will just show it to the front.
ও আচ্ছা, আমরা ও
হ্যাঁ,
তো এখানে এখানে কি মিলতে হবে জিনিসটা?
আচ্ছা,
না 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 না, এরকম না, অর্গানিক্যালি যেটা আছে, মিলবে কি না মিলবে ওটা তো আমরা দেখবো।
ওকে, ঠিক আছে। ওকে ওকে
Anyway, ready audience, ready? Let's see আসলে কতটুকু মিলে আর কতটুকু না মিলে।
ভালোগুলো আমার, খারাপগুলো তোমার।
রেডি?
ওকে।
3 2
ওকে, রেডি রেডি।
1। কে বেশি বেচে?
ব্যাচে
সেলস।
সেলস।
মিলে নাই, দুইজন দুইজনের নাম বলছে।
এই আমার কোর্সের বেচা বিক্রি নাই, সব তো তোমার কোর্সের বেচা বিক্রি।
বাট then again আমরা ওটা জিজ্ঞেস করি না, আমি বলছি যে কে বেশি বেচে। সো আমরা দেখলাম কে কাকে কি মনে করে, ভালো কথা। বাট নেক্সট কোয়েশ্চেন, কার টাকা বেশি?
ও
নাইস।
এইবার বুঝছো কেন আমি বিয়ের পরে বলছি যে জিতছি জিতছি জিতছি।
এবার আমরা আরো বুঝছি যে it was not the comment section, it was the bank balance.
আর এটা Reveal করা উচিত হয় নাই।
কার বেশি সরি বলা লাগে? এটা মোটামুটি আমরা জেনে গেছি। ওকে, তাহলে কে বেশি romantic? Nice nice, interesting answer right there. আচ্ছা, শ্বশুর বাড়িতে কে বেশি ফেভারিট?
হ্যাঁ,
মুনজারিনের কিন্তু টাইমও লাগে না এই অ্যান্সার দিতে, ভাইরে ভাই ও রেডি উঠায় যে ভাই আমি।
এইটার একটা আন্ডারলাইন কাহিনী আছে, এটার কারণে আমি অনেক পিছায় আছি মার্ক।
আচ্ছা, আমরা ওই কাহিনীটাতে যাবো এরপর পরই। নাইস। ওকে, কে বেশি ভীতু?
আমি হরর মুভি দেখতে পারি না, আমার জিন ভূত ভয় লাগে বুঝছো অনেক। এটা একটা
হ্যাঁ,
আচ্ছা,
ayman sadiq ক্যারেক্টারটা কিন্তু ইন্টারেস্টিং, রোমান্টিক, ভীতু এবং গরিব এট the same time.
তিনটা একসাথে শুনলে খুবই
একটু
Okay, হ্যাঁ, নেক্সট, গরিব।
romantic, ভীতু আর গরিব,
ইস, একটু বেশি বাজে হয়ে গেছে।
ওকে,
বেশি বাজে হয়ে গেছে
হ্যাঁ,
ভিডিওর ভিউ কে বেশি চেক করে?
এটা
এটা। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা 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 হ্যাঁ,
দুইজনেই।
হ্যাঁ।
কারণ আমি ওরগুলাও চেক করি।
এই চলো, কম্পিটিশন যে হারাইতে পারতেছি না, কি করবো?
হ্যাঁ,
It's like দুজনেই ভিডিও, মানে it's like আসো আমরা দুজন একসাথে ভিডিওর ভিউ চেক করি। I mean what romantic একটা thing to do. Anyway, friend হিসেবে কে বেটার?
এটা হওয়া উচিত, রাইট? Good good.
Sometimes প্রশ্নের উত্তর না মিললেও মিলে যায় হৃদয়,
আহ
যেটা আমরা দেখলাম। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, কে বেশি কিপটা?
এই তাই তো হওয়ার কথা, তাই না?
হ্যাঁ,
টাকা বেশি ও কেন কিপটা হবে? তাহলে হাসো কেন তোমরা?
বাট আমরা যেটা বুঝলাম যে কিপটামি করে বড় লোক হওয়া যায় না।
ও ইয়ার, এই এটা ভালো ছিল, এটা ভালো ছিল।
লাস্ট কোয়েশ্চেন, কে বেশি বাবা মা হতে চায়?
কে ও।
And that is the game segment. Round of applause for both Ayman Sadiq and Munzereen Shahid. সবাই জোরে একটা তালি দাও। I mean, what a couple. But